আপনারা চলার পথে যদি একটু চোখ কান খোলা রাখেন, তাহলে দেখবেন আপনার জীবনে এমন অনেক ধরনের মানুষের সাক্ষাৎ আপনারা পাবেন, যাদের আচার আচরণ একটু ভিন্ন ধরনের। ভিন্ন ধরনের তো হবেই, যেহেতু মানুষে মানুষ, মানে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স যেহেতু রয়েছে, কিন্তু তারপরেও দেখবেন কিছু কিছু মানুষের আচরণ আপনার হঠাৎ করেই চোখে লেগে যায় বা মনের কোনো একটা জায়গায় একটু আপনার কষ্ট পেয়ে যেতে হয়। তো আমার যেহেতু চাকুরি সূত্রে আমার বাড়ির বাইরে যেতে হয় প্রতিদিনই, এবং আমি যে বিষয় নিয়ে আমার পড়াশুনো সেটা যেহেতু মনোবিদ্যা, তাই মানুষের আচরণের প্রতি আমার স্বভাববশতই একটা কৌতূহল আমার থাকে। তো আজকেও সেটা ব্যতিক্রম নয়। আমি যখন আজকে যাচ্ছিলাম আমার কর্মস্থলে, তখন আমি অটো করে যাচ্ছিলাম। পাশে আরেকটা কথা বলে নিই যে এই চলার পথে আপনি যদি একটু নজর দেন, তাহলে দেখবেন কিছু কিছু মানুষের আচরণ আপনাকে মুগ্ধ করে দেবে। যেমন দেখবেন যে এমন অনেক মানুষ আছেন যারা তাদের তুলনায় যারা একটু কম রোজগার করছে, তাদের প্রতি একটা সহানুভূতি বলবো না আমি, সহমর্মিতা তাদের মধ্যে কাজ করে। এখন সিম্প্যাথি যুগ এতটা নেই, চলে না সিম্প্যাথি কথাটা। এখন হচ্ছে মানুষ কতটা এমপ্যাথেটিক, সেটাই হচ্ছে মূল বিষয়। তো এরকমই আমি যখন আজকে যাচ্ছিলাম, তখন অটো করে যাচ্ছিলাম। তো চলার পথে একটা জায়গা থেকে একজন যাত্রী উঠলেন এবং তার মানে পরিধানে ছিল ইউনিফর্ম, এবং এই ইউনিফর্ম দেখে বোঝাই যাচ্ছে যে তিনি কোন পেশার সাথে যুক্ত, এবং হ্যাঁ, তিনি একজন সরকারি কর্মচারী। এবং এই যে আজকে যে আমার অভিজ্ঞতাটা হয়েছে, সেটা কিন্তু আমার যে আজকেই প্রথম তা নয়, কিন্তু আজকে আমি প্রতিবাদ করেছিলাম। সেটা হচ্ছে, উনি যখন নির্দিষ্ট জায়গায় নামলেন, নেমে অটো ভাইটাকে কোনো ভাড়া দেওয়া ছাড়াই উনি চলে যাচ্ছেন। কেন? ওনার ইউনিফর্মটার অহংকারে উনি চলে যাচ্ছেন। তখন আমি এবার ওই যাত্রীকে বললাম, আপনি ভাড়া দেবেন না? আপনি ভাড়া দেবেন না? তো আমার অটো ভাই তিনি চলে যাচ্ছেন। তো এবার আমি আবার অটোর জানালা দিয়ে মুখ বাড়িয়ে আমি বলছি, আপনি কি ভাড়াটা দেবেন না? তখন দেখলাম তিনি একটু লজ্জা পেলেন। লজ্জা পাক, এই লজ্জা পাওয়াটা প্রচণ্ড দরকার। কেননা এই রাস্তাঘাটে এই যানবাহনের চলাচলে আমাদের অনেক বেশি নিরাপত্তা যারা দেয় বা দেওয়ার জন্যে যাদের এই চাকুরিটা, তারা যদি ভাড়াটা না দেয়, তাহলে এভাবে ঘুরতে ঘুরতে ব্যাপারটা কোথায় যায় সেটা বোধহয় আমরা ভেবে দেখি না। এরপর আমি আমার কর্মস্থলে পৌঁছে আমি অটো ভাইটিকে বললাম যে তুমি কেন ভাড়া চাইলে না, তোমার কি অটোর কাগজপত্র ঠিক নেই? তখন অটো ভাইটি বলল যে না না দিদি, আমার তো সব কাগজ ঠিক আছে, আমার ধোয়া পরীক্ষার কাগজও আছে। তখন আমি বললাম, তাহলে তুমি ওনার থেকে ভাড়াটা চাইলে না কেন? উনি যখন ভাড়াটা না দিয়ে চলে যাচ্ছিল তখন তুমি কেন ভাড়া চাইলে না? কোন দুর্বলতা তোমার মধ্যে কাজ করছিল? তখন বলছে, না দিদি, আমার তো কাগজপত্র সবই ঠিক, কিন্তু কখন কোন ফ্যাসাদে আমারে ফালায় দেয়, এলিগা আমরা তার কাছে ভাড়া চাই না। তখন ভাড়াটা সামান্য 10 টাকা। তখন আমি সেই অটো ভাইটাকে আমি বলে দিলাম যে নাও, এই হচ্ছে আমার ভাড়া, আর এটা হচ্ছে অতিরিক্ত ভাড়া যেটা ওই প্রফেশনের লোকটা তোমাকে দেয়নি। এবং আজকের থেকে তোমার যেহেতু সব কিছু ঠিক, তুমি যেহেতু কোনো ব্যানিয়ম করো না, কোনো অনিয়ম করো না, তাহলে তুমি ভাড়া চাইবে। এই করেই বোধহয় সমাজে অনেক ধরনের অন্যায় প্রশ্রয় পায়। এবং এই জাতীয় বা এই প্রফেশনের এরা যদি এই ধরনের কাজে যুক্ত থাকে তাহলে কি হবে, আমাদের পথ চলার ক্ষেত্রে অনেকটাই নিরাপত্তাহীনতার মুখোমুখি আমরা কিন্তু হব। আমরা যাত্রী যারা রয়েছি আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় পড়ে গেলাম। এটা ভাবার সময় এসছে। আপনারা হয়তো বুঝে গেছেন যে আমি কোন প্রফেশনের কথা বলছি, আমি সেটার উল্লেখ করলাম না। কিন্তু আমার একটা অনুরোধ, যারা প্রতিনিয়ত এই রোদ বৃষ্টি ঝড়ে আমাদের এই নিরাপত্তাটুকু দান করে চলেছেন সড়কে, আপনারা নিশ্চয়ই এই ব্যাপারে যত্নবান হবেন। কেননা আপনাদের চাইতে যিনি রিক্সা শ্রমিক, যিনি অটো শ্রমিক, ওনার বোধহয় মাস গেলে রোজগারটা আপনার চাইতে কম। ধন্যবাদ।